এক রেলকর্মীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপ পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের দত্তপাড়া এলাকায়। ওই বাড়ি থেকে চুরি গেছে প্রায় 12 ভরি সোনার গহনা। পেশায় রেলকর্মীর বাড়ির মালিক শুভেন্দু দত্ত জানিয়েছেন, গতকাল আমার স্ত্রীর এক বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে আমরা বাড়িতে ছিলাম না। কোনোভাবে এই খবর পেয়েছিল দুষ্কৃতীরা। তাই আমরা বাড়িতে না থাকার সুযোগে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিয়ে প্রায় 12 ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয়। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ঘটনা তদন্ত করছে।
গয়নাগাটি চুরি হয়েছে, সেরকম কিছু চুরি আমি দেখতে পাচ্ছি না।
আপাতত গয়নাগাটি আপনি পাচ্ছেন, টাকা পয়সা সেরকম ছিল
আমার কিছু ছিল না, এখন বউ যদি 2-5 হাজার রেখে থাকে সেটা আমার জানা নেই।
সেটা জানা নেই আপনার।
বয়স্ক
কত ভরি সোনা হতে পারে আনুমানিক? তাও
মোটামুটি তো এখন আমি জিজ্ঞাসা করিনি।
দিবেন।
ওই তো 130 গ্রাম।
130 গ্রাম, অর্থাৎ এই 12 ভরি সামথিং।
হুম।
পুলিশ তো ইনকোয়ারি করলো, আপনি কি কমপ্লেন করতে যাবেন থানায়?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই করবেন। আপনি কি রেলকর্মী?
হুম।
কোথায় পোস্টিং আছে?
আমার নবদ্বীপেই পোস্টিং।
নবদ্বীপেই? Station master.
হুম।
আপনার নাম?
শুভেন্দু দত্ত।
কালকে কোথায় গিয়েছিলেন?
কালকে একটু গেছিলাম বালি।
বাড়িতে কোনো অনুষ্ঠানে যোগ দিতে?
হ্যাঁ, আমার ওই বান্ধবীর, আমার বউয়ের বান্ধবী একটা ফ্ল্যাট কিনেছে, তারই কালকে অনুষ্ঠান ইয়ে ছিল, উদ্বোধন ছিল।
সেটাই, সে কারণেই বাড়িটা ফাঁকা ছিল আর সেই সুযোগটা নিয়েছে।
হ্যাঁ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।